গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব শেষ, শুরু হলো দুর্গাপুজোর প্রস্তুতি। শহরে সমস্ত পুজো উদ্যোক্তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে 2024 সালের দুর্গাপুজোর। রথে চড়ে দুর্গা আসেন, কারণ রথের রশিতে টান পড়লেই পুজোর ঢাকেও কাঠি পড়ে যায়। রথযাত্রার দিন থেকেই শুরু হয়ে যায় বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোর প্রস্তুতি। প্রথা মেনে রথের দিনে খুঁটি পুজো করে থাকেন অনেক পুজোর উদ্যোক্তারা। তাই রথের চাকা গড়ালেই বাঙালির মনেও বেজে ওঠে উৎসবের বাদ্যি। প্রতি বছর বড় আকারে দুর্গাপুজোর আয়োজন করে রাজধানীর ভারতরত্ন সংঘ ক্লাব। তাদের পুজো দেখার জন্য মুখিয়ে থাকেন শহরের বাসিন্দারা। রথযাত্রা থেকেই ভারতরত্ন সংঘ ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। চিরাচরিত বিধি মেনে এদিন খুঁটি পুজোর সেরে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করে দিল ভারতরত্ন সংঘ ক্লাব।
আপনারা জানেন, ভারতরত্ন সংঘ প্রত্যেকবারই একটা সুন্দর একটা পূজা করে থাকে, যেটা ত্রিপুরাবাসী এবং উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্য থেকেও প্রচুর দর্শনার্থীরা এই ভারতরত্ন সংঘের পূজা দেখার জন্য অভুক্ত থাকে। তা আমরা সেই ধারাবাহিকতা বজায় রেখে এবারও আমরা অভিনবত্ব আনার চেষ্টা করব। আমরা শিল্পীদের সঙ্গে কথা বলছি, দু একজন শিল্পী কলকাতা থেকে আমাদের ক্লাবে আজকে এসছেন, ওদের সঙ্গে কথা বলেই আমাদের এবারের পুজোর থিমটা আমরা ফাইনালাইজ করব। পুজো কমিটি হয়েছে, অন্যান্য কমিটিগুলিও হয়েছে। তা এছাড়াও আমাদের ভারতরত্ন সংঘ আপনারা জানেন, শুধু দুর্গাপুজো দিয়েই আমরা আমাদের পরিচিতি না, সারা বছর আমরা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছি। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত যে B division football খেলা হতে যাচ্ছে আগামী 19শে জুলাই থেকে, এর মধ্যে কিন্তু ভারতরত্ন সংঘ প্রতিদ্বন্দ্বিতা করছে। তো আজকে এর পাশাপাশি আমরা কিন্তু বার পুজো আমরা সেরে নেব। আমাদের এই খুঁটি পূজা হওয়ার ব্যাপারে আমাদের যে পুজো কমিটি এবার হয়েছে, খুব আশাবাদী আমরা মানে প্রত্যেকবারের মতোই খুব একটা ভালো সুন্দর পুজো করব। আর সকলের সহযোগিতা আমরা চাইছি, সবাই ক্লাবের মাঠে পদার্পণ করবেন, যাতে একটা তীর্থভূমিতে আমরা ভারতরত্ন সংঘকে পরিণত করতে পারি।
প্রায় বাজেট কিরকম থাকছে মোটামুটি?
বাজেট দেখুন, আপনারা জানেন প্রত্যেকবারই বাজেট আমাদের 30-35 লাখ টাকার মধ্যে থাকে সীমাবদ্ধতা। কারণ আমাদের গত বছরের অনেক কিছু জিনিস কিছু কিছু আছে আমাদের, যেমন ইলেকট্রিক্যালের সমস্ত appliances, parts, contractor, cable table যা বলুন আমাদের আছে। যেমন ওই বাঁশগুলি আমরা খুব সযত্নে রাখি, আপনারা গেলে দেখতে পারবেন পেছনে আমরা খুব ইয়ে করে স্টিলের কিছু স্ট্রাকচার আছে, কিছু শিট আছে আমাদের। ধরুন এখানে প্রায় 20-25 লাখ টাকার অ্যাসেট আমাদের একদম পার্মানেন্ট সাউন্ড সিস্টেম, আমাদের 32টা চ্যানেল একসঙ্গে মাইক আমরা বাজাতে পারি, এইরকম সাউন্ড সিস্টেম আমাদের নিজস্ব আছে। তো এগুলি আমাদের নিজস্ব তো আছেই কিছু, এর বাইরেও আমরা 35 থেকে 40 লাখ টাকার মতো আমরা একটা বাজেট নিয়ে এগুচ্ছি। আমাদের
আপনার কি মনে হয় এবার আগের তুলনায় দর্শকদের আপনারা আকর্ষণ করতে পারবেন?
অবশ্যই আপনারা একটা দেখুন, সর্বপ্রথম হচ্ছে যে মানুষ কখন আসবে, যখন সারা রাজ্যে এবং বিভিন্ন জায়গাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। তা আপনারা দেখছেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে যে একটা সরকার প্রতিষ্ঠিত আছে, শান্তি শৃঙ্খলার টপমোস্ট প্রায়োরিটি। তো সেই বিষয়টা লক্ষ্য রেখে আমরা বলছি, যেহেতু আমাদের এলাকাতে শান্তি শৃঙ্খলা আছে, তা দর্শক প্রত্যেকবার, গতবারও আমরা দেখেছি প্রায় 5 লক্ষের উপরে লোক এসছে। এবারও আমরা আশা করছি যে ভারতরত্ন সংঘ মানে একটা বিশাল ব্যাপার, বিশাল একটা আকর্ষণ, সবার ভিতরে এই জিনিসটা থাকে। আমরা চাইবো, কারণ আমরা এই পুজোটাই করছি দর্শকদের জন্য, দর্শক আসুক এটি আমরা চাই। দর্শকরা এসে এখানে যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হয়। আপনারা জানেন আমরা সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা করে রাখি, আমাদের এখানে অটো সিন্ডিকেটগুলি আছে, এখানে যে এলাকাবাসী আছে সবাই সারা রাত্র জেগে সর্বতোভাবে লিচু বাগান থেকে এখান অব্দি এলাকার সমস্ত অংশের নাগরিকগণ আমাদেরকে সহযোগিতা করে। সে কারণে তো আমরা এটা এই সাফল্যতা পেয়ে আসছি এত বছর ধরে। এবারও আমরা সবার কাছ থেকে সেরকম সহযোগিতা পাবো আশা রাখছি এবং সুন্দর একটা সুন্দর পরিবেশে আমরা একটা পূজা উপস্থাপনা করতে পারবো, এই আশা এবং বিশ্বাস আমাদের আছে।